বার্ষিক পরিক্ষা দুই হাজার পঁচিশ দাখিল অষ্টম শ্রেণী। তো শিক্ষার্থী বন্ধুরা, এটি হচ্ছে আল ইমতেহান গাইড থেকে তৈরি করা। তোমরা যারা আল ইমতেহান গাইড পড়ো তাদের এটা শতভাগ কমন আসবে। আরও বলে দেই, যারা টেস্ট পরীক্ষা দিবে ইমতেহান আল ফাতার সকল সাজেশন এই চ্যানেলে ছাড়া হয়েছে, তোমরা এই চ্যানেলে ভিজিট করে সেই সাজেশনগুলো দেখে লিখতে পারো। যেগুলো এখনও ছাড়া হয়নি সেগুলো তোমরা ধারাবাহিকভাবে পেয়ে যাবে। বার্ষিক পরীক্ষার নবম শ্রেণীর কোরআন মাজিদ ছাড়া হয়েছে অনেক আগেই, গতকালই ছেড়ে দিয়েছি, বা তোমরা সেটাও চ্যানেলে আছে, দেখে নিতে পারো। আর এটা হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণীর কোরআন মাজিদ তাজবিদ। কাল তোমাদের পরীক্ষা, নিঃসংকোচে তোমরা খুব ভালোভাবে পড়বে। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, তোমাদের কোরআন মাজিদ তাজবিদ রচনামূলক অংশ হলো পঁয়ষট্টি, তার মধ্যে কোরআন মাজিদ থেকে পঞ্চাশ, তাজবিদ অংশ থেকে পনেরো, এই হলো পঁয়ষট্টি। আর মৌখিক আছে পনেরো, নৈবেত্তিক হচ্ছে বিশ, টোটাল একশো। প্রথমে দেখো তোমাদের অনুবাদ লিখতে হবে তিনটা, একটাতে পাঁচ নাম্বার করে, এখানে তোমরা পাঁচ পনেরো নাম্বার পাইবা, একটাতে পাঁচ নাম্বার করে পনেরো নাম্বার পাইবা, পনেরো নাম্বার পাইবা তোমরা এখানে। তো ওই দেখো প্রথমটা হচ্ছে লাইসা আলাইকুম জুনাহুন আং তাদখুলু বুয়ুতান গায়রা গায়রি মাসকুনাতান ফিহা মাতাআল লাকুম আল্লাহু ইয়ালামু মা তুবদুনা ওয়া মা তাকতুমুন। তারপরে খ নাম্বার হচ্ছে ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তিন নাম্বার হচ্ছে নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। কুল লিল মুমিনিনা ইয়াগুযযু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। হচ্ছে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইকুমুল মালাইকাতা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া বাশশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আমি বলে দিলাম আয়াতগুলো, পাঁচটার মধ্যে যে কোনো তিনটা শিখবে, যে কোনো তিনটা। তাহকিক করো পাঁচটি, একটাতে দুই নাম্বার করে, এখানে তোমরা পাইবা দশ নাম্বার, দুই নাম্বার করে পাইবা একটাতে, সমান সমান দশ। এই হলো তোমাদের তাহকিক। আর তারকিব করো একটি, যে কোনো একটি, পাঁচ নাম্বার পাইবা। নিজের প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো তিনটি, এখানেও একটাতে পাঁচ নাম্বার করে তিন নাম্বার, তিন পাঁচ পনেরো নাম্বার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, শানে নজুল লেখো। পর্দার বিধান সম্পর্কে যা জানো লেখো। পিতামাতার খেদমতের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। বিনা অনুমতিতে কারো গৃহে প্রবেশের বিধান ও কোরআন সুন্নাহর আলোকে বর্ণনা করো। উত্তরাধিকারের ক্ষেত্রে নারীর অধিকার মর্যাদা লেখো। তিনটা লিখতে হবে, একটাতে পাঁচ নাম্বার করে। হরকত সহ মুখস্থ লেখো একটি, যে কোনো একটা সূরার, সূরা আল গাশিয়ার প্রথম পাঁচ আয়াত অথবা সূরা আল ফাজরের প্রথম পাঁচ আয়াত হরকত সহ মুখস্থ লিখতে হবে।
এখানেও পাঁচ নাম্বার পাইবা, এখানে তিনটাতে পনেরো নাম্বার পাইবা। এই হলো তোমাদের কোরআন মাজিদ থেকে পঞ্চাশের মার্ক। তাজবিদ অংশ থেকে পনেরো। এখানে তিনটা প্রশ্ন দেওয়া আছে, যে কোনো দুইটা লিখবা, একটাতে পাঁচ নাম্বার করে দশ নাম্বার পাইবা। যে আলিফে ওয়াকফের সময় পড়া হয় কিন্তু অসল অবস্থায় পড়া হয় না, বিবরণ দাও। সাক্তা কাকে বলে? কোরআন কত স্থানে সাক্তা করা হয় আছে উল্লেখ করো। আলিফে জায়েদা চেনা প্রয়োজন কেন? আর এখানে নিচের শব্দগুলির দাগ দেওয়া অংশে তাজবিদের কায়দা বর্ণনা করো, যে কোনো পাঁচটি। একটাতে এক নাম্বার করে, একটাতে এক নাম্বার করে পাঁচটা লিখলে পাঁচ নাম্বার, এই হলো পনেরো নাম্বার। আর মৌখিক হচ্ছে তোমাদের পনেরো। যে কোনোভাবে প্রশ্ন করতে পারে, যেহেতু মৌখিক প্রশ্ন এভাবে এখান থেকে যে কোনো একটা বা দুইটা তিনটা করতে পারে শিক্ষকদের ইয়ে মোতাবেক। এখানে মৌখিক পনেরো থাকবে আর কি। এরপরে তোমাদের বহু নির্বাচনী হচ্ছে বিশ, বিশের মধ্যে বিশ থেকে বিশ, বিশটা থাকবে বিশ নাম্বার। তো তোমরা এগুলো দেখে নাও। তাওরাত শব্দের অর্থ কি, তাদখুলের মাদ্দা কি, নিজে দেখে নাও। তো শিক্ষার্থী বন্ধুরা, অনেক কষ্ট করে তোমাদের অনেক রিকোয়েস্টের কারণে ভিডিও তৈরি করেছি। যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করোনি, অনুগ্রহ করে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক, ভিডিওতে একটা লাইক করে দিবা। অবশ্যই কমেন্টে মন্তব্য জানাবা, কোনো সন্দেহ নাই। যারা ইমতেহান গাইড পড়ো ভালোভাবে পড়ো, পরীক্ষা দিয়ে এসে প্রয়োজনে কমন করে জানাইও কমন পড়ে কিনা। আমানতদারিতা কেমন গুণ, কাফেররা কাদেরকে বোকা মনে করত, লায়ের আলিফ কয় স্থানে অতিরিক্ত, ইয়েশায়ের মাসদার কি, সুদ দেওয়া ওরকম কয় স্থানে সাক্তা।